Chiruni pakon pitha এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজা। রসে টইটুম্বুর এই পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কে খেয়ে এভাবে পিঠা খেয়েছেন অবশ্যই জানাবেন। এটা খেতে অনেক বেশি মজা আর বানানো একদম সহজ। প্রথমে চুলাতে একটি প্যান বসিয়ে নেব, তাতে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে নেব। আপনারা চাইলে এখানে এক কাপ দুধের পরিবর্তে এক কাপ পানিও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে দুধটা যখন ভালোভাবে বলক চলে আসবে, এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দা, চালের গুঁড়া বা সুজিটাও দিতে পারেন। তো এটাকে এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে সুন্দর একটা ডো বানাতে হবে। এখন একটা সাইডে নামিয়ে রেখে দেব। চুলাতে একটি প্যান বসিয়ে তাতে দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। আর এখন দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে আমি দিয়ে দিব একটা এলাচ, একটা তেজপাতা, একটা দারচিনি। তো দেওয়ার পরে এখানে আমি একটু লবণ দিয়ে দিব, আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দেবেন। তো চিনিটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব অল্প একটু অরেঞ্জ ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা দিতে পারেন বা নাও দিতে পারেন, তবে দিলে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এটা দেওয়ার পরে যখন বলক চলে আসবে, আমি তিন থেকে চার মিনিট ভালোভাবে একটু জাল করে নেব। এখন নামিয়ে নেব। যে আমি আটার ডোটা নামিয়ে রেখেছিলাম, হাতে একটু তেল মেখে এটাকে সুন্দর ভালোভাবে মথে নিতে হবে। আর এটাকে যত বেশি মথা হবে এটা অনেক সুন্দর সফট হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। এখন এর থেকে অল্প অল্প করে লিচি কেটে এরকম লম্বা শেপ দিয়ে সবগুলো আমি বানিয়ে নেব। এখন একটা পরিষ্কার চিরুনি নিয়ে আমি পিঠো পিঠাগুলো বানাবো। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে বানাচ্ছি। এটা বানানো একদম সহজ, আপনারা অল্প একটু দেখলেই বানাতে পারবেন। তো আমি এরকম করে বানিয়ে নিয়েছি। আর আরও একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক বেশি মজা। আপনারা অবশ্যই বাসায় একবার হলে বানিয়ে খাবেন। এরকম পিঠা রসে টইটুম্বুর আপনারা অনেক বেশি পছন্দ করবেন, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। তো আমি আরও একটা বানাচ্ছি। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন চুলাতে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। আর তেলটা একদম হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিট দিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। তো আমি এখন একটা স্পেচুলার সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে নেব। আর পাঁচ থেকে সাত মিনিটের মতো ভাজলেই পিঠাগুলো অনেক সুন্দর কালার চলে আসবে। এরকম যখন কালার চলে আসবে আমি একটা ছাঁকনির সাহায্যে নামিয়ে নেব।
এর থেকে বেশি ভাজার দরকার নেই। তো সবগুলো পিঠা আমি নামিয়ে নেব। আর এখন যে দুধটা নামিয়ে রেখেছিলাম সেটার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব আর রেখে দেব এক থেকে দুই ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। তো পিঠাগুলো দেওয়ার পরে আমি এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে একটা প্লেট বা ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই ঘন্টার জন্য। পিঠাগুলো দেখতে এতটা বেশি লোভনীয় লাগতেছিল, মাশাআল্লাহ কি বলবো। আপনারা এইভাবে যদি একবার পিঠাটা বানিয়ে খান, এটার প্রেমে পড়ে যাবেন, এটা এতটাই মজার। দুই ঘন্টা পর ঢাকনা তুলে তো আমি অবাক, পিঠাগুলো এত সুন্দরভাবে রসটা টেনে নিয়েছে। যদিও আমার এখানে দুধের পরিমাণটা আরেকটু বেশি দেওয়া দরকার ছিল। পিঠাগুলো রস খেয়ে একদম টইটুম্বর হয়ে আছে। আপনারা এই পিঠাটা একবার বানিয়ে খাবেন, ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন।